যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে, সেক্ষেত্রে সন্তানকেও তিনি সাদরে গ্রহণ করবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাত্রী বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি হবিগঞ্জের একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে one double six zero two six. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one double six zero two six. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে রাশেদা ইসলাম, তার ডাক নাম রাশেদা। পাত্রীর বয়স বত্রিশ বছর। এই পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। আমাদের এই পাত্রী শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমাদেরকে বলেছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ট্রাভেল করতে খুবই পছন্দ করেন। এর পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন শাড়ি পরতে তার খুবই ভালো লাগে এবং বাঙালি যে কোনো ধরনের খাবারই খেতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং এক বোন। ভাই বোন সকলেই বিবাহিত এবং পাত্রী পরিবারের সাথে হবিগঞ্জে অবস্থান করছেন। হবিগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং পাত্রী বড় হয়েছেন হবিগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি এর ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে, সেক্ষেত্রে সন্তানকেও তিনি সাদরে গ্রহণ করবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাব কি আমাদের এই পাত্রী প্রাধান্য দান করবেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবেও আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। স্ক্রিনে আপনারা আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন এবং পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবি দেখে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে নিন আমাদের matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রীর আইডি নম্বরটি, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে কল করে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে।
এবং আপনারা অলরেডি যারা আমাদের অ্যাপসটি ডাউনলোড করেছেন এবং নিজের একটা অ্যাকাউন্ট ওপেন করেছেন, সব সময় আপনার অ্যাকাউন্টটাকে আপডেট রাখবেন। আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলোকে আপডেট করলে আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজে পেতে আপনারই সুবিধা হবে। এবং প্লে স্টোর থেকেও সবসময় অ্যাপসটাকেও আপডেট করবেন, তাহলে আমাদের নতুন নতুন ফিচার যেগুলো অ্যাড হচ্ছে এগুলো ইউজ করতে আপনাদেরই সুবিধা হবে এবং পছন্দের পাত্রপাত্রীকে খুবই অল্প সময়ের মধ্যেই সহজেই খুঁজে নিতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।